যে এই দেখো, এই দেখো ঝিঙে আলু, এটা হচ্ছে আলু পোস্ত আর কি, ঝিঙে আছে, ঝিঙে আলু পোস্ত। আর এই দেখো এখানে ডাল আছে, আর এই যে আলু সিদ্ধের জন্য এগুলো করে রেখেছি। আর ডিমের বড়া আমার বর করবে আর কি, আমি করবো না। আমি হাঁসের ডিমের বড়া খাইও না আর আমি করবোও না। হাঁসের ডিমের বড়া আমার খুব গন্ধ লাগে, তাই আমার বর খাবে তো করবে। আর রান্নাবান্না হয়ে গেল, বর যে চান করতে গেছে, কারণ কেউ ডিউটি যাবে। তো চলো ডালটা নামিয়ে নিই, হয়ে গেছে। কোথায় রাখবো বলো তো ফোনটা? গুড ইভিনিং বন্ধুরা, তোমার সঙ্গে তো কথাই বলা হচ্ছে না, কি বলবো মনেই থাকছে না। তারপরে এখন সন্ধ্যাবেলায় খাবার দাবার খাবো, তখন মনে পড়ছে যে আমি তো ভিডিও স্টার্টই করিনি, ভিডিওটা স্টার্ট করি, তার জন্যই আর কি স্টার্ট করলাম। আর বন্ধুরা যেন আমার জিভে না কি যেন কি যেন একটা হয়েছে সাইডে, বাপরে কি ব্যথা করছে, কথা বলছি তা সেই ব্যথা ব্যথা করছে আর কি। দেখো না অন্ধকার হয়ে যাচ্ছে কেমন যেন, খুব ব্যথা করছে এই সাইডটাতে, একদম চোখ থেকে ব্যথা করছে। আর আমার সন্ধ্যা টন্ধে তো দেখানোই হয়ে গেছে, এখন খাবার খাবো। তা বন্ধুরা দেখো এখানে ছোলার ডাল আছে, এখানে দিনের তরকারি আছে, কিন্তু আমি মুড়ি খাবো না এসব দিয়ে, আমি এগুলো দুটো পাঁপড় ভাজছি আর কি, পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খাবো। দেখো বন্ধুরা পাঁপড় ভেজে নিয়েছি, দুটো ভেজেছি আর কি, দুটো থেকে একটু বেশি আছে, ছোটো ছোটো দুটো ভেজেছি। আর এই ডালটা গরম করলাম, কারণ কি নষ্ট হয়ে যাবে এখন গরমের দিন। মুড়ি খাবো তার জন্য বাটি নিচ্ছি আর কি, অল্প করে মুড়ি নেবো, বেশি মুড়ি খাবো না। মুড়ি খেতে খেতামই না, ম্যাগিটা গিয়ে এনে খেতাম, কিন্তু দোকানগুলো বন্ধ বলেই। আর আমার খুব কষ্ট হচ্ছে এই দিকটায় ব্যথা, আবার ধাক্কা লাগছে না, কথা বলছি তখন দাঁতে ধাক্কা লাগছে, দিয়ে বেশি ব্যথা করছে আর কি। বেশি না, অল্পই। চলো বন্ধুরা মুড়িটা বার করে নিই। দেখো বন্ধুরা এই যে এই দেখো খাবার নিয়ে বসে গেছে, এখন খাবারটা খেয়ে নিই। সন্ধ্যাবেলাতে কিছু না খেলেও না খিদে লেগে যায়, এই জন্যে আর কি খেতে হচ্ছে না। আজকে ভাবছিলাম যে একবারে রাতেই খাবো, কিন্তু হবে না, খিদে লেগে যাবে। অন্ধকার কিছু দেখা যাচ্ছে না, লাইটটা ঠিকঠাক নেই, তোমাদেরকে তো আগেই বলেছিলাম লাইটটা আমাকে চেঞ্জ করতে হবে। এবার ঘর থেকে এসে লাইটটা চেঞ্জ করবো। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, আর এই গরমে আমার এই দেখো লুচি খেতে ইচ্ছা হয়েছে, তার জন্য আর অল্প করে একটু লুচি বেলে নিয়েছি। এখন লুই না লুই না বেলে নিচ্ছি, তোমাদেরকে দেখাই দাঁড়াও। আমার কাছে তো বেলা ঠিকঠাক হয় না, যেমন হচ্ছে করছি এই চারটে আর এই চারটে আটটা মতো।
হঠাৎই ইচ্ছে হলো আর কি। আজকে সন্ধ্যাতেও মুড়ি খেতেও ইচ্ছা করছিল না, রাতেও রুটি খেতে ইচ্ছা করছিল না, কিন্তু মুড়ি তো খেয়েছি। আর এই দেখো আমি বলি যে এখন দুটো লুচি, দুটি না চারটে করে আর কি, দুজনের আটটা বেলা হয়ে যাবে, দিয়ে ছেঁকে নেবো লুচিগুলো। তোমাদেরকে আর এটা আটার লুচি বন্ধু, আটার লুচি না বন্ধুরা, এটা হচ্ছে রুল ময়দার লুচি আর কি। একদম গরম গরম করেই খেতে হবে, না তো ভালো লাগবে না। আর ওই একটু হালকা ডাল আছে, একটু তরকারি আছে, ওই দিয়েই খেয়ে নেবো। এই দেখো, আর দুটো আছে, দুটো করলেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, লুচি করছি, একটা সবে আটটা তো লুচি, তার মধ্যে কেবল একটা লুচি ফুলেছে আর একটা লুচি ফুলছে না, কেন বুঝতে পারছি না। আর একবার যখন আমি করেছিলাম তখন ফুলেছিল, এবার কেন ফুললো না? আমার মনে হয় যে মোটা মোটা হয়েছে ওই জন্যই ফুলছে না আর কি। না ফুলবে তো কি আছে, ভাজা তো হবে, ওগুলোই খাবো, গরম গরম খেয়ে নেবো, কোনো ব্যাপার না, খাওয়া হয়ে যাবে। হয়েছে? দেখো বন্ধুরা, আমাদের লুচি বানানো কমপ্লিট। আমার একটা লুচি ফুলেনি, কেবল একটাই ফুলেছিল, আর এইগুলো তো আরোই না। আর এই দেখো, এখন চলো খাওয়া দাওয়া করে নিই। তা বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বাসনগুলো ধুয়ে নিয়ে রেখে দিয়েছি এখন, আর এইরকম শুয়ে আছি। তো আজকে ভিডিওটি এতটুকুই, ওকে, টাটা।